হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আমি কি কি রান্না করছি সব কিছু, সে সাথে আরও অনেক কিছু বাজার সাদায় কি কি বাসায় আনছে সব কিছু থাকবে। এই তো এইদিকে মিলাদুন্নবীর ফাতিহার বিরিয়ানি ওগুলো বের করছি খাওয়ার জন্য। তারপর রোজা রাখছিলাম, এর পরের দিন রোজার জন্য এদিকে পেঁয়াজু, বেগুনি, চপ, চনা আনছে মেখে খাওয়ার জন্য। এগুলো সব কিছু একসাথে মেখে খেতে অনেক বেশি মজা লাগে, সেজন্য সব কিছু বের করে নিচ্ছি খাওয়ার জন্য। তারপর এদিকে মাছ ফ্রাই করে রান্না করছি ফার্স্ট টাইম এবার পাঙ্গাস মাছ এভাবে ফ্রাই করে ভুনা ভুনা করে রান্না করছি, অনেক বেশি মজা হয়েছে। কখনো এরকম ফ্রাই করে খাইনি, এই ফার্স্ট খাইছি। তারপর এটা দুপুরে ভাত রান্না করে ফেলছি, দুপুরের জন্য ভাত একদম ঝরঝর। তারপরে এদিকে বরবটি আর আলু দিয়ে মিক্স করে একটা সবজি রান্না করছি, পাট শাক রান্না করছি, অনেক বেশি মজা এটা শাকটা। তো মাছ রান্না করছি, মাছ ফ্রাই করছি, যে ওগুলো অনেক বেশি মজা হয়েছে খেতে। তারপরে এদিকে মাংস রান্না করছিলাম ওখানে, এদিকে বরবটি রান্না করছি ওগুলো। এই তো আমি মাংসগুলো রান্না করার জন্য সবগুলো মেখে নিচ্ছিলাম, সব মশলাপাতি একসাথে মিক্স করে হাতে মেখে নিলে অনেক বেশি মজা লাগে। এই মাংসগুলো কষা কষা একদম অনেক বেশি মজা। তার সাথে বড় বড় আলু দিয়ে রান্না করব, অনেক বেশি মজা হয়েছিল এই মাংসটা। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আরও বেশি উৎসাহিত হব নতুন নতুন প্রতিদিন ভিডিও দিতে। এই তো আমার রান্নার জন্য গরুর মাংসটা রেডি। এই তো এদিকে কষে জন্য দিয়ে দিচ্ছি, বড় বড় করে আলু দিচ্ছি। এরকম বড় বড় করে আলু দিলে অনেক বেশি মজা লাগে গরুর মাংসের মধ্যে, অনেক বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ রান্নাটা। এই তো দেখেন কালারটা কি জোস লাগতেছে, অনেক বেশি লোভনীয় লাগতেছে, খেতেও দারুণ মজা হয়েছিল। এই তো দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এই তো আমার রান্না শেষ। তারপরে এই তো শাকগুলো বেছে সব কেটে কুটে নিয়েছিলাম। এগুলো হচ্ছে পাট শাক রান্না করার জন্য। পাট শাক অনেক বেশি মজা লাগে ঝোল করে রান্না করলে, চিংড়ি দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তারপর বাজার আনছিল, বাজার থেকে এদিকে আলু আনছে দেখতেছি, লেবু আনছে। লেবু অনেক বেশি ভালো লাগে এই গরমকালে। তারপর এদিকে ধনেপাতা, কাঁচামরিচ, শসা, তারপর বরবটি, চিচিঙ্গা সব কিছুই নিয়ে আসছিল। এগুলো সবজি বাজার আনছে আমাদের। তারপর এদিকে দেখতেছি একটা বড় পাঙ্গাস মাছ নিয়ে আসছিল বাজার থেকে। এই তো এটা আমার আম্মু সব কেটে কুটে একদম পরিষ্কার করে দিছে আমাকে, দেখেন একদম পরিষ্কার করে ফেলছে। এই তো এটা রান্না করব এখন, ওই জন্য সব একদম পরিষ্কার করে দিছে। এই তো কেটাকুটি সব শেষ, রান্নার জন্য রেডি। পিস পিস করে অনেক বেশি মজা হয়েছিল এই পাঙ্গাস মাছটা একদম ভুনা করে রান্না করার জন্য সব কেটে কুটে একদম মশলাপাতি দিয়ে সব কিছু এখন চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। রান্না এখন হয়ে যাবে। দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে, খেতেও ভীষণ মজা হয়েছিল। তারপরে এদিকে লইট্টা মাছ নিয়ে আসছিল, ওগুলো সব কেটে কুটে নিয়েছি। এগুলো ফ্রাই করে রান্না করব, কিছুটা ঝোল করে রান্না করব। ফ্রাই করে রান্না করে লইট্টা মাছ অনেক বেশি।